Welcome to the master section of IGNITE IT program. So এই সেকশনে আমরা আলোচনা করব basically about the masters degree, যারা মাস্টার্সের জন্য ট্রাই করতেছেন। সো যেহেতু এই সেকশনে আমরা পর্তুগাল নিয়ে আলোচনা করবো, সো আমরা পর্তুগালে স্পেসিফিকলি কীভাবে আপনি মাস্টার্স অ্যাপ্লিকেশন করবেন, এই টোটাল জার্নিটা আমরা এই সেকশনটাতে কভার করব। সো বেসিক্যালি ফার্স্টের দিকে আমি কয়েকটা জিনিস আপনার সাথে শেয়ার করতে চাই, যেটা হলো আপনারা অলরেডি ব্যাচেলারে যারা আমার সাথে ছিলেন, মানে ব্যাচেলারের যে সেকশন যদি আপনি দেখে থাকেন, I don't know, believe যারা মাস্টার্সের এই সেকশন দেখতেছেন তারা ব্যাচেলার দেখেন নাই। আর যদি আপনি ব্যাচেলার সেকশন দেখে থাকেন, তার মানে আপনি এখন আবার মাস্টার্স দেখতে আসতেছেন। So I am quite confused. তারপরেও আমি বলি, আমি আসলে মাস্টার্স সেকশনটা কেন কভার করতেছি, because I have recently started my masters journey in Portugal. So আমি রানিং স্টুডেন্টস, MBA degree করতেছি আপনার ইউনিভার্সিটি অফ অটোনোমা থেকে। সো এখানে আমি আমার এক্সিকিউটিভ MBA করতেছি, কাজের পাশাপাশি আর কি আমি পড়াশোনা আবার কন্টিনিউ করতেছি। সো এই টোটাল জার্নিটাতে আমরা কভার করব অনেকগুলো জিনিসপত্র, যেটা অলরেডি আমরা ব্যাচেলারে কভার করছি, সেম জিনিসটা এখানেও আবার কভার করব, সেম স্টেপ বাই স্টেপ এক একটা জিনিস যাবে। সো আমি আপনাকে একটু কারিকুলামটা বলে দিই, সিলেবাসটা বলে দিই, আসলে আমরা কী কী কভার করবো। সো বেসিক্যালি ফার্স্টের দিকে আমরা যে introduction to the Portugal, so পর্তুগালে কেন মাস্টার্স করা উচিত আপনার, এটা নিয়ে আমরা একটু বেসিক আলোচনা করব। Why Portugal, এটা নিয়ে একটু বেসিক আমরা মোটামুটি ধারণা নিব আর কি। অ্যান্ড অনেকগুলা ভিডিও যেগুলো আপনার সিমিলার জিনিস, সিমিলার টপিক, সেটা আপনার ব্যাচেলার যা দেখছেন সেটা এখানেও দেখতে পারবেন। কীভাবে আপনি একটা ইউনিভার্সিটি রিসার্চ করবেন আপনার মাস্টার্সের জন্য, সো সেম জিনিসই কীভাবে আপনি একটা প্রোগ্রাম চুজ করবেন, জাস্ট হয়তো বা বেসিক কিছু জিনিস ডিফারেন্ট থাকতে পারে, সেটা আমি কভার করে দেবো, বাট যেগুলো ডিফারেন্ট না সেগুলো আমরা রিপিট করবো। পর্তুগালে আপনি কীভাবে একটা জব সার্চ করবেন, জব খুঁজে বের করবেন, তো এটা তো আমার বারবার আসলে এক জিনিস তো দুইবার বলার দরকার নেই। সো এই জিনিসপত্রগুলো আমরা এখানেও শেয়ার করব। সো মোটামুটি জিনিসপত্র সেমই থাকবে, মানে স্ট্রাকচারটা সেম থাকবে, বাট আমাদের টপিকগুলো ডিফারেন্ট হবে। সো এটা আমাদের গেল। সো ফার্স্টের দিকে আমরা আলোচনা করব কিভাবে আপনি ইউনিভার্সিটি খুঁজে বের করতে পারেন আপনার জন্য এবং একটা রাইট প্রোগ্রাম খুঁজে বের করতে পারেন। দেন আমরা পরবর্তীতে আলোচনা করব এডমিশন রিকোয়ারমেন্টস এবং অ্যাপ্লিকেশন প্রসেস, কিভাবে আপনার এডমিশন যে রিকোয়ারমেন্টসগুলো একটা ইউনিভার্সিটি আসলে আপনাকে দেয় সেটা আপনার প্রোফাইল অনুযায়ী কিভাবে সেটাকে জাস্টিফাই করবেন, মোটামুটি মানে কিভাবে রিসার্চ প্রসেসগুলো আমি আসলে আপনাকে বলবো। দেন আমরা অ্যাপ্লিকেশন প্রসেস দেখব, কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন। আমরা একটা পোর্টালের এক্সাম্পল দিয়ে, যেহেতু অনেকগুলো ইউনিভার্সিটি আছে বাট সবগুলোর অ্যাপ্লিকেশন তো করে দেখানো সম্ভব না, তো আমাদের ক্লায়েন্ট যারা আছে তাদের কয়েকজনের অ্যাপ্লিকেশন আমরা অলরেডি করে দেখাইতেছি আপনাদেরকে। যেহেতু এগুলো কনফিডেন্সিয়াল এবং এই প্রোগ্রামটা যেহেতু প্রাইভেট, তো এই কারণে আমরা আসলে অনেককে দেখাইতে পারতেছি, অনেককে দেখাইতে পারতেছি না। সো যদি এই ভিডিওটা আবার ইউটিউবেও যাবে, সো বাই the ইউটিউবে যারা দেখতেছেন আমাদের ইগনাইটেড প্রোগ্রামে যারা জয়েন করেন না, you can give it a thought, তাহলে দেখতে পারেন আমাদের ইগনাইটেড গাইডেন্স প্রোগ্রামে জয়েন করে। So if you really wanted to apply for Europe for your higher study, so আপনি আপনার এই প্রসপেক্টের জন্য আমাদেরকে ট্রাই করতে পারেন। দেন আমরা SOP কীভাবে লিখতে হয় মাস্টার্সের জন্য সেটা আমরা দেখব। দেন আমরা কীভাবে সিভি মেক করতে হয়, একটা প্রপার একাডেমিক সিভি, সেটা আমরা এখান থেকে জানার চেষ্টা করব।
পরবর্তীতে আপনার স্টুডেন্ট ভিসার প্রসিডিওর এবং আপনার এখানকার যে আইমার অ্যাপয়েন্টমেন্ট, মানে এখানকার যে লোকাল ইমিগ্রেশন অফিস, তার অ্যাপয়েন্টমেন্ট কীভাবে ম্যানেজ করতে হয়, এটা নিয়ে আমরা আলোচনা করব। এর পরবর্তীতে যদিও আপনার মানে আইমা নিয়ে আসলে তেমন ডিটেলস বলার কিছু নয়, বাট আমরা বলবো যেহেতু আমি অ্যাজিউম করবো যে আপনি অলরেডি পর্তুগাল চলে আসছেন। এর পরবর্তীতে আমরা পরবর্তী স্টেপগুলোতে যাব, যে আপনার এখানে আসার পরবর্তীতে আপনার অ্যাকোমোডেশন খুঁজে বের করা, পরবর্তীতে আপনার এখানে জব ম্যানেজ করা, এইসব জিনিসপত্র, দেন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা, নিফ, সোশ্যাল, এখানকার যে বেসিক যে কিছু পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বারগুলো থাকে সেগুলো আপনি কীভাবে ম্যানেজ করবেন, কীভাবে আপনি সেটা মেক করবেন, এগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। পরবর্তীতে আমরা কিছু স্কলারশিপ ম্যানেজ করা, কীভাবে আপনি স্কলারশিপ ম্যানেজ করবেন বা আপনার জন্য কীভাবে কোনো প্রজেক্ট ওয়াইজ স্কলারশিপ ম্যানেজ করা যায় কিনা, প্রফেসরের সাথে কীভাবে কথা বলতে হয়, এইসব জিনিসপত্র নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব লাস্টের দিকে। এবং তাছাড়া আমাদের এই টোটাল প্রোগ্রামের মধ্যে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন আছেন। আপনাদের জন্য যে হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে ইগনাইটেড প্রোগ্রামে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনার ফেলো কলিগস আছে, আমরা আছি। So you can mention me and also you can mention our team members, তাদেরকে আপনি মেনশন করতে পারেন। আপনার ফেলো কলিগসরাও সেখানে আছে, তাদের সাথে আপনি ডিসকাশন করতে পারেন। অনেকেই আছে সেখানে যারা পর্তুগালের ভেতরে আছে বা ইউরোপের অন্যান্য কান্ট্রিতে আছে, so they might help you lot. একটা কমিউনিটি আছে আমাদের, সেই কমিউনিটি আপনি পোস্ট করতে পারেন, আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। অ্যান্ড অলসো আপনি আমার সাথে যখন আপনার মান্থলি একটা কনসালটেশন হইতেছে বা দুইটা কনসালটেশন হচ্ছে, ডিপেন্ডস অন your need, তো সেখানে আপনি চাইলে আমার সাথে আরো ডিটেলস কথা বলতে পারেন। Whenever you are going through this pre recorded videos এবং বিভিন্ন ওয়ার্ক লিস্ট এবং চেক লিস্ট আপনাদেরকে দেওয়া হয়, সেগুলো যখন আপনি গো থ্রু করতেছেন, আপনি যখনই সেখানে আটকে যেতেছেন জাস্ট নোট করে রাখেন বা আমাকে মেনশন করে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুক গ্রুপে আমাকে মেনশন করে আপনি আমাকে জানান, আমি সেখান থেকে যখনই সময় পাবো আমি রিপ্লাই দিব। That for sure, reply আমি 100% দিব। আর যদি খুব বেশি আর্জেন্ট হয় দেন আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিজেদের মধ্যে দেন আমরা সেখানে গিয়ে ফার্দার ডিসকাস করতে পারি। সো এখানে মোটামুটি অনেক কিছু কভার করা হবে। এবং একটা জিনিস আমি যখন বললাম যে ভিসা প্রসিডিওর, ওখানে কিন্তু আপনার বাকি জিনিসপত্রগুলো চলে আসতেছে, যেমন আপনার ব্যাংক স্টেটমেন্ট রেডি করা, বিভিন্ন জিনিসপত্র যা যা আপনার ডকুমেন্টেশন যা লাগতেছে, তো সবগুলো তো এখানে আর স্টেপ বাই স্টেপ মেনশন করতে পারবো না, সবগুলো ওখানে চলে আসবে। আপনার ব্যাংক স্টেটমেন্ট মানে ভিসার মধ্যে আপনার বাকি সব ডকুমেন্টেশন ডিটেলসগুলো চলে আসবে। আপনার ইন্ডিয়ার অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করা থেকে শুরু করে আপনার all of the things whatever you need, সব কিছু স্টেপ বাই স্টেপ চলে আসবে। ওকে, সো সব কিছু ভেঙে ভেঙে বললাম না, বাট আমরা ভেঙে ভেঙে সব কিছু দেখবো, নো ওয়ারি। মোটামুটি আমাদের এখানে এই ভিডিওর এই পার্টটাতে আমার যতটুকু আপনাদের বলা দরকার ছিল I think আমি বলে ফেলছি। তারপরেও যে জিনিস বললাম সবসময় নোট করে রাখবেন whenever you are watching the videos or you are going through the checklist. আপনি যখনই আমাদের চেকলিস্টগুলো দেখতেছেন বা ডকুমেন্টেশনগুলো, স্যাম্পলগুলো, যখনই কোনো রিসোর্স ইউজ করতেছেন, আপনি যখনই কোনো কনফিউশনে পড়বেন জাস্ট নোট করে রাখবেন, কারণ নোট করা কিন্তু সবসময় good way. একটা জিনিস মাথায় রাখবেন, when you depend on your head, you are dead. একটা জায়গায় আমি কথাটা শুনছিলাম, সো আমার কাছে খুব ভালো লাগছে। সো সবসময় মাথায় যে সব কিছু রেখে দিবেন, পরবর্তীতে আমি বলবো, এটা হবে না। জাস্ট আপনি আপনার গুগল টাস্ক ইউজ করতে পারেন, আপনার গুগল নোটস ইউজ করতে পারেন, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আছে, সেগুলোতে নোট করা শিখেন। সো আমি সবসময় নোট করে রাখি আমার ট্যাবের মধ্যে বা আমার ফোনের মধ্যে, যখনই আমি যাই আমার সব কিছু নোট করা থাকে, তাহলে আমার জন্য ইজি হয়। সো আমার ট্যাবের একদম ফার্স্টের দিকে এখানে একটা জিনিস থাকে, টাস্ক। সো আমি সবসময় নোট করে রাখি যে আমার মাথায় এখনই কিছু আসছে, ইনস্ট্যান্ট নোট করে ফেলেন, কারণ কখন এটা আবার মাথা থেকে চলে যায় কেউ জানে না। Whenever you do that, আপনার জন্য ভালো। আপনি সবসময় নোট করে রাখেন, যখন আপনার দরকার হবে তখন আপনি এটা ওপেন করে আমাকে বলবেন, বা আপনার পার্সোনাল লাইফে এটা এক্সারসাইজ করা শুরু করেন, এটা আপনার জন্য খুব ভালো একটা জিনিস হবে। সো এই ছিল মোটামুটি আমাদের আজকের এই সেকশনের টপিক, আমরা কি কি কভার করব। অ্যান্ড welcome. থেকে বড় জিনিস হলো মোটিভেশনটা ধরে রাখতে হবে, কারণ মোটিভেশনটা ধরে না রাখলে একটা huge journey, I don't know, কারণ এখানে অনেক কিছু হবে যেটা যদি আপনি ঠিকঠাক ধরে না রাখেন, you will be fell down. So আপনাকে সবসময় মোটিভেশন ধরে রাখতে হবে। তো আমরা তো অলওয়েজ আছি আপনাকে হেল্প করার জন্য। So see you in next section. ওখানে আমরা আলোচনা করবো পর্তুগালে কীভাবে আপনি ইউনিভার্সিটি চুজ করবেন এবং আপনি সেখানে আপনার কাঙ্ক্ষিত প্রোগ্রামটা চুজ করবেন। সো চলেন সেই সেকশন যাওয়া যাক।